সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব বিসর্গ সন্ধি। আসলে বিসর্গ সন্ধি একটা কঠিন একটা সন্ধি। এই সন্ধিটা কিন্তু প্রত্যেকটা চাকরি পরীক্ষা হোক, বিশ্ববিদ্যালয় পরীক্ষা হোক, এবং কি SSC-র জন্য এবং কি HSC, এগুলো কিন্তু অনেক দেখা যায়। তাহলে আমরা বিসর্গ সন্ধি মনে রাখবো কীভাবে? আমরা মনে রাখবো যে তিন সরাও, তিন সরাও মানে তিনকে সরাও, মনে রাখার জন্য এটা বলবো তিনকে সরাও। তিন সরাও বলতে 300, এই যে দন্তাস্য, তালিবাস্য আর হচ্ছে পেটকাটা মধ্যন্যস্য, আর এখানে রতে র, আর এদিকে হচ্ছে ওতে ওকার। তাহলে আমরা এগুলো যখন দেখব তখন আমরা এগুলোর পরিবর্তে শুধু বিসর্গ নিব। যেমন এখানে আছে মনস্কামনা, মনস্কামনা, এখানে স আছে, আমরা স এর বদলে আমরা এখানে একটা বিসর্গ দিব এবং বাকিগুলো যা থাকবে সব লিখব। তাহলে মন যোগ কামনা একটা বিসর্গ হবে শুধুমাত্র দন্তাস্যের জন্য। সেরকম আছে তিরস্কার, তাহলে তীর যোগ কার, দন্তাস্যের জন্য বিসর্গ। চতুষ্পদ, চতু বিসর্গ, পেটকাটা মধ্যন্যস্যের জন্য বিসর্গ, চতুযোগ পদ। তারপরে এখানে পুনর্বান, তাহলে এখানে <clears throat> বলা আছে যে কি রো, এখানে পুনর্বান, তাহলে এখানে রো আছে একটা, তাহলে এখানে আমরা রয়ের বদলে শুধুমাত্র বিসর্গ দেবো, তাহলে পুনঃ যোগ বার, পুনর্বার। আবার এখানে আছে নির্জন, এখানে রো আছে, তাহলে আমরা কি করব, শুধু রয়ের জন্য আমরা বিসর্গ নেব, তাহলে নি যোগ জন, নির্জন। এখানে তিরোভাব আছে, তাহলে আমরা কি করব, তিরো ওকার, তাহলে ওকার আছে এখানে, তাহলে আমরা ওকারের জন্য একটা নেব বিসর্গ, তিরো যোগ ভাব, তিরোর ভাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এভাবে যদি সুন্দর টেকনিকের সাহায্যে তোমরা সন্ধি, কারক, সমাস শিখতে চাও তাহলে আমার সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।